নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের রাধা গোবিন্দ মন্দিরে। ইলেকশন ডিউটির ফাঁকে আমি ভাবলাম এই মন্দিরটি আপনাদেরকে বাড়িতে বসে দেখার সুযোগ করে দিই, সেই জন্যই এই ভিডিওটি আমার বানানোর চেষ্টা। আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িতে বসে আপনারা দেখছেন তপন ব্লকের রাধা গোবিন্দ মন্দিরটি। পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেই মন্দিরের মতোই এই মন্দিরটিকে তৈরি করা হচ্ছে এবং এই মন্দিরটিকে দ্বিতীয় পুরী মন্দির নামে আখ্যায়িত করা হবে। এটা মন্দিরের বাইরের রাস্তা। আমি বাইরে থেকে আপনাদেরকে পুরোটা এবার দেখাচ্ছি মন্দিরটি। মন্দিরে যেতে গেলে এই রাস্তার উপর দিয়ে যেতে হয়। রাস্তার দুধারে অসংখ্য গাছপালা এবং খুব সুন্দর একটা প্রকৃতি। মন্দিরে আমরা যাচ্ছি। বাড়িতে বসে আপনাদেরকে দর্শন করানোর জন্য। আমি এখন রয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকে রাধা গোবিন্দ মন্দিরে। এই যে মন্দিরটি, বাইরের দৃশ্য।
আমি মন্দিরের প্রতিটা জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রতি বছরই তিনটে রথ বেরোয়, জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে উদ্দেশ্য করে। রথযাত্রার সময় দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীর সমাগম হয়। এই রথ তিনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন এবার মন্দিরের উপরের দিকে আপনাদেরকে নিয়ে যাই। বিষ্ণুর অবতার দেখতেই পাচ্ছেন সামনে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ এখানে এসে থাকেন মন্দিরটি দর্শন করার জন্য। মন্দিরটির সব জায়গা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন এবার মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক।
মন্দিরটির সংস্কারের কাজ এখনও চলছে। আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটিতে আপনারা চাইলে প্রসাদ গ্রহণ করতে পারেন একশো কুড়ি টাকার বিনিময়ে। প্রতিদিনই এখানে প্রসাদ দেওয়া হয় এবং আমি এখানকার যারা পুরোহিত তাদের সাথে কথা বলে জানলাম যে অন্যান্য মন্দিরের থেকে এই মন্দিরের পার্থক্য হচ্ছে এখানে ভগবানকে যে প্রসাদ নিবেদন করা হয় সেই প্রসাদই ভক্তদের দেওয়া হয়। আপনারা চাইলে ওভার ফোনেও এখানে নাম নথিভুক্ত করে প্রসাদ গ্রহণ করতে পারেন। এখানে থাকার সুব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখানে থাকতেও পারেন। এখানে এসি এবং নন এসি দুটোই রয়েছে। এটা মন্দিরের পেছন দিকটা আমি আপনাদেরকে কভার করার চেষ্টা করছি। আপনারা দক্ষিণ দিনাজপুর আসলে অবশ্যই এই মন্দিরটি দর্শন করে যাবেন, তাহলে আপনারা এখানে থাকতেও পারেন।
এখানে মন্দিরটিতে হাজার এক টাকার বিনিময়ে পাঁচ বেলা ভগবানকে প্রসাদ নিবেদন করা হয়ে থাকে। কারোর অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহবার্ষিকী বা কারোর মৃত্যুদিন উপলক্ষে এখানে হাজার এক টাকার বিনিময়ে ঈশ্বরকে পাঁচ বেলা প্রসাদ নিবেদন করা হয়ে থাকে। আপনাদেরকে যেখানে থাকার সুব্যবস্থা এবং প্রসাদ নিবেদন করা হয় সেই জায়গাটা আমি আপনাদের দেখাই। এটা মন্দিরের নিচের অংশ, যেখানে সংস্কারের কাজ চলছে। এই যে এই বিল্ডিংটাতেই নিচের ফ্লোরে প্রসাদ নিবেদন করা হয়ে থাকে, আর উপরে ফ্লোরে থাকার সুব্যবস্থা রয়েছে। এখানে একটি ছোট্ট গোশালাও রয়েছে, চলুন সেটাও আমি আপনাদেরকে দেখাই। আপনারা এখন দেখছেন রাধা গোবিন্দ মন্দির, এটি দক্ষিণ দিনাজপুর জেলার তপনে অবস্থিত। এই যে এটি একটি ছোট্ট গোশালা।
এই ছিল দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের রাধা গোবিন্দ মন্দির, যেটি আমি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্য অবশ্যই জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আমি যদিও খুব একটা শ্যুট বা এডিট করতে এক্সপার্ট নই, তবুও আমি আপনাদের জন্য চেষ্টা করলাম ভিডিওটি তৈরি করার। কেমন লেগেছে অবশ্য অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা আমাকে জানাবেন এবং আমার যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করবেন। Thank you so much আমার সঙ্গে থাকার জন্য। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে অন্য কোনো সময়। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করি। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.